না, আমি কোনো প্রেশারে নাই। আপনি আমার চেহারা দেখেন, একদম প্রেশারে নাই। আপনি যদি বলেন আমি কোর্ট খুলি।
মিথ্যা কথা আর কত বলবো? আমি জানি তুমি প্রেশার আছো। বাংলা পারো, জিকে পারো, শুধু ইংলিশটাই পারো না। এই যে গুচ্ছ এবং রাজশাহী দুটো তুমি টপ করতে চাও, তাই না? কত জায়গায় ভর্তি আছো, শুধু ইংলিশটাই পারো না। তো কেমন হয় যদি মাত্র এই ছোট্ট একটা বইয়ের, কিউট একটা বইয়ের এই জাস্ট 10 পেজের 60টা রুলস দিয়ে পান্তা ভাতের মতো যদি ইংলিশে শেষ করো, এবং গত 20 বছরের সকল ইউনিভার্সিটি, বিসিএস, ব্যাংক জবের প্রশ্নগুলো যদি আমি ধরে ধরে সলভ করে দিই, কেমন হবে? তো ইংলিশে কি তুমি এরকম এক্সপার্ট হতে চাও? চাও রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছের টপ 100-এর মধ্যে থাকতে? ঠিক যেভাবে পড়াশোনা করে আমি এই 60টা রুলসের মাধ্যমে গুচ্ছে 18তম হয়েছিলাম, আমার গত 3 বছর প্রত্যেকটা স্টুডেন্ট টপ করে চান্স পেয়েছে, ঠিক সেভাবে ধরে ধরে পড়াবো। তো আগামীকাল সকালে শুরু হতে যাচ্ছে only RU and GST batch, আর মাত্র 10 জন সুযোগ পাবে এই ব্যাচে। আগামীকাল সকালেই শুরু হবে। তো তোমরা যারা চাও ভর্তি হলে পেয়ে যাবা। কি কি ভর্তি হলে কি পাবে আমি একটু বলি। এই যে ভর্তি হলে পেয়ে যাবা আমার বইটা, এটা কুরিয়ারে পাঠিয়ে দিব, এবং আমার শিট, আমার live class, record class, exam batch এবং এই বছরের অ্যাডমিশন শেষ হওয়া পর্যন্ত পড়াবো। এবং সবচেয়ে মজার যে বিষয় সেটা হচ্ছে মাত্র একদিনে, মাত্র একদিনে সকল ভার্সিটির ইংলিশ শেষ করে দিব এবং অ্যাডমিশন শেষ পর্যন্ত রিভাইজ দেবো। কোর্স করে যদি শুধু এটা বলো যে ভালো লাগেনি, তাহলে ফি ব্যাক, আর যদি বলো পারি না, বুঝি না, তাহলে ডাবল জরিমানা। এতটা কনফিডেন্টলি পড়াই। তো তোমরা যারা টপ করতে চাও, ভর্তি হতে চাও, আর অনলি RU and GST ব্যাচে, তাহলে নক দাও আমাকে। ইনশাআল্লাহ তোমাকে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।